আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানাতে। তো এই কোটচাঁদপুরে রাজীব ভাইয়ের খামারে, হাঁসের খামারে। তো মূলত হাঁসের ফার্ম যারা করেন তারা সাধারণত সফল হতে পারেন না। তো মূলত আজকে আমার আসার উদ্দেশ্য, যারা ইনকিউবেটর নিয়ে কাজ করেন, এই হাঁসের ডিম ফোটাতে চান, তারা আসলে ভালো মানের একটা ইনকিউবেটরও পান না, বা একটা খামার কিভাবে করতে হয় ভালো মানের এই পরামর্শগুলোও পান না। তো ইনকিউবেটর সম্পর্কিত পরামর্শের জন্য আমরা সাধারণত দিয়ে থাকি মারিয়াম ইনকিউবেটর। এবং আমাদের ইনকিউবেটরে হাঁসের ডিম সাধারণত খুবই ভালো ফোটে, কারণ তাপমাত্রা, আর্দ্রতা প্রপারলি কন্ট্রোল হয়। তো এই হাঁসের খামারে আসার উদ্দেশ্যই এটা। আর হচ্ছে চলুন রাজীব ভাইয়ের কাছে আমরা সরাসরি যেয়ে রাজীব ভাইয়ের কাছ থেকে জানবো যে তিনি আসলে ইনকিউবেটর ব্যবহার করার পরে তার অভিজ্ঞতা বা হাঁসের খামার সম্পর্কিত তার সফলতার গল্পগুলো। তো চলুন বন্ধুরা। তো আসলে এই খামার আসলে মানুষের একটা শখের জায়গা। তো অনেক বেকার যুবক ফার্ম করতে যেয়ে সফল হতে পারে না। তো আজকে আমরা রাজীব ভাইয়ের কাছে আসার উদ্দেশ্য যে তার কাছ থেকে জানবো যে আমাদের বেকার যুবক ভাইয়েরা যারা খামার করে সফল হতে চান তারা কিভাবে সফল হতে পারেন, এই বিষয়গুলো আমরা রাজীব ভাইয়ের কাছে জানবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
তো রাজীব ভাই, আসলে আপনার এই খামারটা তো অনেক বড়, আমি দেখতে পাচ্ছি অনেক হাঁস এবং এই ভিতরে তো অনেক জায়গা আর কি। তো এই যে হাঁসগুলাও আসলে বেশ ইয়ে, আপনি কতদিন হাঁসের ফার্মের সাথে জড়িত আছেন?
হ্যাঁ চল। আমি মূলত হাঁসের ফার্মের সাথে জড়িত আছি আপাতত তিন বছর প্রায় এই হাঁসের ফার্মিং এ জড়িত আছি, মানে পুরোপুরি ফার্মিং এ আসছি। এর আগে শখ করে অনেক পালা আছে, এই ফার্মিং এ আসছি। আর এখানে মূলত সফল হাঁসের ফার্মে সফল না হওয়ার কারণ হচ্ছে যে প্রথমে মানুষ আসে শখে, দ্বিতীয়ত প্রপার জ্ঞানটা না থাকা, আর প্রচুর মানে যত্নটা না নেওয়া। হাঁসের সবচেয়ে হাঁস তো একটা লাভজনক, হাঁসের ব্যবসাটাই লাভজনক যদি হাঁসটার কোনো রোগ বালাই মুক্ত রাখা যায় এবং পরিপূর্ণ পরিচর্যাটা করা যায়, ঠিক মতো ম্যানেজমেন্ট করা যায় বাজার, আর তারপরেও সময় আছে। আমার হাঁসের যদি আপনি ডিমের ব্যবসা করেন, ডিমের হাঁস যেহেতু ডিমের ব্যবসায় হাঁস হাঁসের করে, সেক্ষেত্রে আপনার সময়ে ডিমের দাম কম, বাজার ম্যানেজমেন্ট সবকিছু মিলাইয়ে প্রপার ম্যানেজমেন্ট না ঠিক করতে পারলেই মানুষ, আর সব থেকে বেশি সমস্যা করে হাঁসের রোগে। মানে হাঁস যদি আপনার ঠিক নিয়মিত টিকা, মানে হাঁসের রোগের প্রপার ম্যানেজমেন্ট না করা হয় তাহলে এই সমস্যাগুলো হয়। কারণ ডিমের উৎপাদন যদি টানা দুই মাস কম থাকে তাহলে তো অনেকটা ক্ষতিগ্রস্ত, খাবার তো তারা খাচ্ছে। এই সব মিলাইয়ে মোটামুটি যত্নের সাথে করলে হাঁসের, আমি তো দেখি না যে হাঁসের লস হওয়ার কোনো,
এই যে প্রায় শোনা যায় যে ফ্লু হয়ে মারা যায় হাঁস, তা এটা কি?
এটা আসলে কোনো রোগেই সঠিকভাবে পরিচর্যা করলে কোনো রোগেই পুরা হাঁস মারা যায় না। এটা আমি নিজেও জানতাম না, আমি গত বছর থেকে এই জিনিসটা জানছি যে যত বড় অসুখই হোক, মানে শুনছি যে হাঁসের এই এইটা হইলে এইটা ভাইরাস সব না, খুব সবচেয়ে বড় জিনিস ওষুধ আছে, ওষুধ যেটা এই এই জ্ঞানটাই মানুষের ভিতরে ঢুকানো হয়েছে যে হাঁসের রোগ হইলেই সব হাঁস মারা যায়, মারা যায় না।
হ্যাঁ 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 শেষ।
আমার গত কিছুদিন আগে বার্ড ফ্লু গেছে এই হাঁসের উপর দিয়ে, এই হাঁসের উপর দিয়ে বার্ড ফ্লু গেছে, মাত্র ছয়টা হাঁস মারা গেছে।
এই হাঁসের বার্ড ফ্লু হয়েছে।
আমি ওই ওইটা যেহেতু জানতাম না যে এটা বার্ড ফ্লু, এখন জেনে গেছি, ইনশাল্লাহ আগামী বছর আগে আমি বুঝতে পারবো যে এইটা আমার কি সমস্যা। যদিও প্রতি বছর তো আর একটা রোগ হয় না, যেটা বড় বড় যে ভাইরাসগুলো আছে ডাক প্লেগ, ডাক কলেরা, এটাতে কোনো হাঁসই সম্পূর্ণভাবে মারা যায় না।
প্রোডাক্ট মানে প্রোডাকশনটা কমে যায়, ওই যে একটা ক্ষতিগ্রস্ত মানুষ হয়। যে একটা হাঁসের যদি একবার রোগ লাগে, এক মাস যদি প্রোডাকশন না থাকে তাহলে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এক্ষেত্রে প্রপার ম্যানেজমেন্ট, নিয়মিত টিকা, খাবার ঠিক মতো দিলে এটা মোটামুটি লাভজনক ব্যবসা সম্ভব।
কাভার করা সম্ভব। আচ্ছা, তাহলে আচ্ছা, আপনি আপনার পরামর্শ হচ্ছে যারা হাঁসের খামার করবে প্রথমত হচ্ছে প্রপার জ্ঞান নিয়ে শুরু করবে, দ্বিতীয়ত হচ্ছে টিকাগুলো সময় মতো দিতে হবে, তৃতীয়ত বিষয়গুলো হচ্ছে যে কোনো কিছু হইলে আতঙ্কিত না হয়ে সঠিক ট্রিটমেন্ট, এইটা করলে আশা করা যায় আল্লাহর রহমতে সে সফল হতে পারে।
প্রপার জ্ঞান নিয়ে শুরু করবে, সেই সময় দিতে হবে, সঠিক ট্রিটমেন্টটা দিতে হবে। সমস্যা হ্যাঁ মানে সফল হবে। অনেকে ভয় পেয়ে একটু রোগ দেখলে ভয় পেয়ে আবার হাঁস বিক্রি করে ফেলে,
আচ্ছা আচ্ছা,
এটাও একটা লসের দিকে যায়, কারণ হঠাৎ করে হাঁস বিক্রি করতে গেলে অর্ধেক দামে বিক্রি করতে হয়। তা আমি ওই লসটা পুরোপুরি যদি না খাইয়ে আমার যদি একশো হাঁসের উপর দিয়ে যায়, আমার হাজার হাঁস আছে, তো ওই সেই একই ব্যাপার, আপনি যদি লস খেয়ে হাঁস বিক্রি করেন অর্ধেক দামে, তো ট্রিটমেন্টে গেলে আপনার কিছু ক্ষতি হইলেও তো আপনি ঠিকই যেতে পারবেন,
আপনার পোষায় যাবে, কিন্তু হাঁস না থাকলে পোষাবেন কি দিয়ে?
পোষাবে না। হ্যাঁ।
তো আসলে বন্ধুরা, যারা হাঁসের খামার করতে চান তারা এই বিষয়গুলো যদি খেয়াল করে আপনারা খামার করতে পারেন তাহলে আশা করি লাভ করতে পারবেন। তো আর আমাদের আসলে মূলত ইনকিউবেটরের ব্যবসা, আপনারা জানেন যে মারিয়াম ইনকিউবেটরে হাঁস, মুরগি, কোয়েল, টার্কি, তিতির, টাইগার সব ধরনের মুরগির ডিমই ফোটানো যায় বা হাঁসের ডিমই ফোটানো যায় সব ধরনের। তো যারা হাঁসের খামার করতে চান বা ইনকিউবেটর নিতে চান তারা একটা ফুল অটো মারিয়াম ইনকিউবেটর দিয়ে শুরু করতে পারেন। ইনশাল্লাহ আপনারা সফল হবেন এই দোয়া করি। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।